দানবীর শক্তিতে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, বাংলাতেও এর প্রভাব পড়বে। কোথায় ল্যান্ডফল হবে জানিয়ে দিল আইএমডি। বঙ্গোপসাগরে মৌসুমের প্রথম ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের আইএমডি পূর্বাভাস অনুযায়ী আগামী মঙ্গলবার আঠাশে অক্টোবর রাতে শক্তিশালী এই ঘূর্ণিঝড় অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়তে পারে, যার প্রভাব পড়বে বাংলাতেও। তবে এই ঘূর্ণিঝড়টি কবে কখন কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে, এর ফলে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন জেলায় জায়গাগুলি বৃষ্টির প্রভাব পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। হাওয়ার গতিবেগ থাকতে পারে ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার, সর্বোচ্চ গতিবেগ একশো দশ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। ইতিমধ্যেই তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ উপকূলে রেড অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। রবিবার থেকে উত্তর তামিলনাড়ু, কেরল, পন্ডিচেরি উপকূলীয় অন্ধ্রপ্রদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে শুরু হতে চলেছে প্রবল বৃষ্টিপাত। বঙ্গোপসাগরের সৃষ্টি নিম্নচাপ অতি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার জারি করা বিশেষ বুলেটিনে জানানো হয়েছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ইতিমধ্যেই একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যা ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে বরাবর অগ্রসর হচ্ছে। রবিবারের মধ্যে এই নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। সোমবার সকাল নাগাদ সেটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলেও সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার থেকে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বৃষ্টি শুরু হবে। মঙ্গলবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তরের এক আধিকারিক জানান, পরিস্থিতি ঘূর্ণিঝড়ের সৃষ্টির পক্ষে অনুকূল। এখন ঘূর্ণিঝড়ের শক্তি দিক নির্দেশ ঠিক করবে রাজ্যে বৃষ্টিপাতের পরিমাণ ও প্রভাব কতটা হবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার জলপাইগুড়ি কিছু অংশে ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার মালদহ, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় প্রবল বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তরের সূত্রপাতে জানা গিয়েছে, রবিবার থেকে সমুদ্র উত্তাল হয়ে উঠবে। এদিন থেকেই সমুদ্রে বাতাসের গতি ঘন্টায় ষাট থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। রবিবার রাত থেকে সোমবার সকাল পর্যন্ত আশি কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। ফলে আগামী আঠাশে অক্টোবর পর্যন্ত জেলেদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। যারা গভীর সমুদ্রে আছেন তাদের সোমবারের মধ্যে ফিরে আসতে বলা হয়েছে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জানিয়েছেন। সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে আঠাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আঠাশ থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে বলে জানানো হয়েছে। ওই সময়ে বঙ্গোপসাগরে ঘন্টায় পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তাই এই তিন দিন মৎস্যজীবীদের সমুদ্র না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ, ক্রমশ জোরালো হচ্ছে ঘূর্ণিঝড় হওয়ার আশঙ্কা। রবিবার সুস্পষ্ট নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হবে বলে মনে করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত নিয়ে চিন্তা বাড়ছে অন্ধ্রপ্রদেশ বিশাখাপত্তনমের এলাকায়। মঙ্গলবার সন্ধ্যে থেকে বুধবার ভোর রাতের মধ্যে ল্যান্ডফল করবে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। এই সময় গতিবেগ হতে পারে ঘন্টায় একশো থেকে একশো দশ কিলোমিটার। বাংলা মৎস্যজীবীদের জন্য জারি সতর্কতা। আইএমডি জানিয়েছে, রবিবার পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে দক্ষিণ পশ্চিম এবং মধ্য বঙ্গোপসাগর এলাকায় অতি গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হবে। থাইল্যান্ডের নাম দিয়েছে মন্থা। এখনো পর্যন্ত যা গতি প্রকৃতি, তাতে কলিঙ্গপত্তনম থেকে কাকিনাড়া কাছে পালেম বা আমলাপুরম উপকূল দিয়ে এটি স্থলভাগে প্রবেশ করতে পারে। বাংলায় প্রভাব কি পড়বে? দক্ষিণবঙ্গের আকাশ রবিবারই সকালে রোদ ঝলমলে হলেও সাগর ও সুস্পষ্ট নিম্নচাপের প্রভাব অনুকূল এবং অনুভূত হবে সোমবার থেকেই। সাতাশে অক্টোবর উত্তর দক্ষিণ পূর্ব, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জগদ্ধাত্রী পুজো, অষ্টমী, নবমীতে বৃষ্টির আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। মঙ্গলবার থেকে মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গে মেঘলা আকাশ, মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাগরে ফনা তুলছে ভয়ঙ্কর নিম্নচাপ। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় মন্থা দ্রুত শক্তি সঞ্চয় করছে। তার প্রভাবে আগামী সপ্তাহের শুরু থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুরু হবে বৃষ্টি। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি পূর্বাভাস অনুযায়ী সোমবার সাতাশে অক্টোবর রাত থেকে হালকা বৃষ্টি শুরু হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। আঠাশ থেকে উনত্রিশে অক্টোবর মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর কলকাতা সংলগ্ন জেলাগুলিতে ইয়েলো অ্যালার্ট জারি করেছে। শহরে সম্ভাব্য জল জমেট এবং পরিস্থিতি সামলাতে ইতিমধ্যে প্রস্তুতি শুরু করেছে কলকাতা পুরসভা। বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব অংশে দশ দশমিক আট ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং অষ্টাশি দশমিক আট ডিগ্রি পূর্ব দ্রাঘিমায় অবস্থান করছে নিম্নচাপটি। রবিবার ছাব্বিশে অক্টোবর এটি গভীর নিম্নচাপে এবং সোমবার সকালে ঘূর্ণিঝড়ে পরিণত হবে বলে জানিয়েছে আইএমডি। মঙ্গলবার আঠাশে অক্টোবর সন্ধ্যায় এটি আরও শক্তি সঞ্চার করে তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়তে পারে। আবহাওয়া দপ্তরের বুলেটিন অনুযায়ী ঘূর্ণিঝড়টি ঘন্টায় নব্বই থেকে একশো কিমি বেগে বয়ে যেতে পারে। দমকা হাওয়া বইতে পারে একশো দশ কিমি বেগে।
ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। সোমবার রাত থেকে হালকা বৃষ্টি শুরু হবে মঙ্গলবার, বুধবার বাড়বে তার তীব্রতা। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্রসহ বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। আইএমডি জানিয়েছে আঠাশ থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত বঙ্গোপসাগর উত্তাল থাকবে, তাই ওই সময়ের মধ্যে মৎস্যজীবীদের সমুদ্র না যেতে নির্দেশ দেওয়া হয়েছে। কলকাতা পৌরসভার তরফে জানানো হয়েছে, সম্ভাব্য জলজট মোকাবিলায় এবং সব পাম্পিং স্টেশন প্রস্তুত রাখা হয়েছে। পাশাপাশি নিম্ন অঞ্চলগুলিতে অতিরিক্ত কর্মী, মোবাইল টিম মোতায়েন করা হচ্ছে, যাতে দ্রুত জল নিকাশ করা যায়। সপ্তাহের শুরুতেই কলকাতা আকাশে মেঘলা ভাব, আর্দ্রতা বাড়বে। সবচেয়ে ভারী বৃষ্টি হতে পারে আঠাশ এবং উনত্রিশে অক্টোবর। বঙ্গোপসাগরে সৃষ্টি গভীর নিম্নচাপটি ক্রমশ শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পথে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই নতুন ঘূর্ণিঝড়ের নাম হবে মন্থা, যা থাইল্যান্ডে দেওয়া নাম। এটি সোমবারের মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং মঙ্গলবার সন্ধ্যায় স্থলভাগে প্রবেশ করবে। সেই সময় বাতাসের গতিবেগ ঘন্টায় একশো দশ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। ঘূর্ণিঝড়ের প্রভাবে রাজ্যের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে, যা আসন্ন জগদ্ধাত্রী পুজোর আগে উদ্বেগ বাড়িয়েছে। আগামী আঠাশে অক্টোবর থেকে মৎস্যজীবীদের সমুদ্র যেতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। যারা ইতিমধ্যে সমুদ্রে রয়েছেন তাদের সাতাইশে অক্টোবরের মধ্যে উপকূলে ফিরে আসার পরামর্শ দেওয়া হয়েছে। আজ দক্ষিণবঙ্গের আকাশ আংশিক মেঘলা থাকলেও সোমবার থেকে পরিস্থিতি বদলাবে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছট পুজোর দিন সোমবার রাত, মঙ্গলবার সকাল সামান্য বৃষ্টি হতে পারে। ঘূর্ণিঝড় মন্থার সরাসরি প্রভাব বাংলা। মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এই সময় উপকূল পার্শ্ববর্তী জেলাগুলিতে তিরিশ থেকে পঞ্চাশ কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। বুধবার হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবারে ভারী বৃষ্টি হতে পারে বীরভূম, পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদে। শহরে শনিবার আকাশ পরিষ্কার থাকলেও সোমবার রাত থেকে আবহাওয়া পরিবর্তন ঘটবে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। শনি রবিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সোমবার থেকে বুধবার মধ্যে বৃষ্টির সম্ভাবনা কমবে, কিন্তু বৃহস্পতিবার শুক্রবার ফের বৃষ্টি সক্রিয় হবে মালদহ, উত্তর দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের কৃষকদের মাঠে থাকা পাকা ফসল দ্রুত কেটে নিরাপদে ঘরে তুলে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে নিচু এলাকায় জল জমার আশঙ্কা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।